আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই সাইকেলের ভিডিওটা হচ্ছে, সাইকেলটির নাম হচ্ছে রক্স। সাইকেলটি মূলত হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের সাইকেল। সাইকেলটিতে অ্যালুমিনিয়াম বডি দ্বারা তৈরি করা হয়েছে। বডিটা দেখেন, একদম ফিনিশিংগুলো দেখেন, বডির যে ফিনিশিংগুলো একদম চমৎকার। এখানে কোনো যে বডির রঙগুলো করা হয়েছে এখন একদম প্রিন্টিং করা। অন্যান্য সাইকেল থেকে স্টিকার, আর আমাদের একদম বডির মধ্যে কালার করা। তাছাড়া এখানে শিফটারগুলো ইউজ করা হয়েছে, শিফটারগুলো হচ্ছে শিমানো পার্টস, যেটা হচ্ছে জাপানিজ শিমানো ব্র্যান্ডের। এখানে হচ্ছে খুবই ভালো, হেভি মজবুত, এই পার্টসগুলো খুব ভালো। যত সাইকেল জগতের শিমানো পার্টসের উপরে কোনো পার্টস নেই। তাছাড়া এখানে একটা সাসপেনশন রয়েছে, সাসপেনশনটা একদম ইজিলি কাজ করে। এখানে লক আনলক করা যায়, একটা সিস্টেম আছে লক আনলক করা। আর আমাদের যে রিমগুলো ইউজ করা হয়েছে, রিমগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের রিম। তাছাড়া এখানে যে ব্রেকটা ইউজ করা হয়েছে আপনার ডিস্ক ব্রেক, এই ব্রেকটা অত্যন্ত চমৎকারভাবে কাজ করে, ইজিলি কাজ করে। তাছাড়া এখানে একটা সিট ইউজ করা হয়েছে কমফোর্টেবল, এখানে বসে খুবই আরাম পাওয়া যায়। তাছাড়া এখানে পিছনে এখানে গিয়ার সেফটি সেফটি একটা গিয়ার গার্ড রয়েছে। এখানে সাধারণত সাইকেলটা পড়ে গেলে অনেক সাইকেল আছে এই গিয়ার গার্ডটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে ওই গিয়ার গার্ডটা কিনতে গেলে মিনিমাম আপনার চার থেকে পাঁচশো টাকা নেই। আর এই সেফটি গার্ডটা থাকার কারণে এটা অনেকটা সেফ হয়, সেই জন্য একটা সেফ গার্ড ইউজ করা হয়েছে। তাছাড়া পেডেলগুলো একদম স্মুথলি কাজ করে। গিয়ারগুলো এখানে আপনার একুশটা গিয়ার ইউজ করা হয়েছে, পিছনে সাতটা সামনে তিনটে, টোটাল হচ্ছে টোয়েন্টি ওয়ান স্পিড। তাছাড়া এখানে একটা প্যাডেল সাইড স্ট্যান্ড ইউজ করা হয়েছে। ওভারঅল সাইকেলটা খুবই সুন্দর একটা সাইকেল। যদি আপনাদের ছেলেদের জন্য প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইসটা একদম সীমিত একটা প্রাইস, উনিশ হাজার দুইশো টাকা। যদি এই সাইকেলের ভিডিও দিয়ে কেউ আসেন আপনাদেরকে একটা অনার করবো আমরা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।